কোনো জঙ্গলে বসবাস করা অবস্থায় বিভিন্ন জঙ্গলি জীব জানোয়ার সর্বসময় ক্ষতি করে, ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী বর্তমান সময় দুনিয়ার জমিনে বসবাস করা অবস্থায় কিছু জাহেল মোল্লা গোষ্ঠী মানব গোষ্ঠীর ইমান একিনের সর্বসময় ক্ষতি করিতেছে, যার কারণে সেই মহান আল্লাহ পাক মানব গোষ্ঠী গুণকে বহুত আগে সতর্ক সহ এরশাদ ফরমায়া, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অর্থাৎ সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া যে এই দুনিয়ার যে সমস্ত হিসাব কিতাব, এই সমস্ত তোমাদের যে কার্যকর্ম, পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন সহ মাল দৌলত কোনো কাজে আসিবে না যদি সঙ্গে কলবে সেলিম না নিয়ে আমার সামনে উপস্থিত হইতে সক্ষম না হও। এখন ওই দিন প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ পাক দেখবে যে কার সঙ্গে কলবে সেলিম আছে। যেটার সঙ্গে কলবে সেলিম থাকবে সেইটার বলবে না তুমি এই যাও, তোমার কোনো অসুবিধা নেই, কারণ তিনি খুব ভালো করে জানে, তিনি হচ্ছে আল্লাহ, তিনি ভালো করে জানে যে এটার আমলনামা সব ঠিক আছে, যে কারণে তার সঙ্গে কলবে সেলিম আছে। আর যেটার সঙ্গে কলবে সেলিম থাকবে না ওটার বলবে না তুই এই নাম্বার দাঁড়া, লাইনে দাঁড়া, তোর সঙ্গে কথা আছে। এখন অবস্থাটা হচ্ছে এই বর্তমান জামানার এই জঙ্গলি জাহেল আলেম যারা, এই মোল্লা গোষ্ঠী, মানব গোষ্ঠীর এমন ভাবে ইমান একিনের বরবাদি করিতেছে যে কথা কোনো ভাষায় বলাই যায়। এবং উক্ত মহা জাহেল মোল্লাগুণের সঠিক জঙ্গলি ব্যবহার হইতে বাঁচার জন্য সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে আজ থেকে 1447 বছর আগে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, খলাক্তুল উলামা মিন সুদুরি, অর্থাৎ সরকারের দু আলম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি মানব গোষ্ঠীগণকে গ্রামীণ ফরমায়া যে আলেম সেই ব্যক্তি যে ব্যক্তি রুহানি যোগাযোগে আমার সিনার সঙ্গে তাহার সিনার সম্পর্ক কায়েম করিতে সক্ষম হইয়াছে সেই ব্যক্তি হইল কেবল আলেম। হাদিস আছে কি, খলাক্তুল উলামা মিন সুদুরি, সুদূর মানে হচ্ছে সিনা।
এখন আমাদের এই সিনার সঙ্গে হুজুর পাকের সিনার যদি সম্পর্ক স্থাপন করা যায়, তখন আমরা একজন ব্যক্তি আলেম হিসাবে দাবি করিতে সক্ষম হইব, নচেত কোনো ব্যক্তি আলেম হওয়ার যোগ্য নয়। অন্য আলেম সম্পর্কে তিনি ফরমায়া, যারা কেতাবি আলেম তাহারা হইলে কি জাহেল আলেম। ইত্তাকু আলেমুল জাহেল আলেমুল লেসান ও জাহিলুল কলব। এই জাহেল আলেমদেরকে কোনো পাইরবি করার জন্য আল্লাহ পাক খোদ নিষেধ করিয়াছে সূরা কাফের 28 নম্বর আয়াতে। কথা বোঝা গেছে? এখন এই হইল উক্ত জাহেল আলেম গুণের কিছু সঠিক হাকিকত সহ আমাদের সুফি টিভি অনুষ্ঠানের হাকিকি পরিচয় এবং প্রত্যেক মানব মুক্তির আসল উপায়, প্রত্যেক মানব মুক্তির আসল উপায়, যে উপায়কে প্রত্যেক মানব গোষ্ঠীর সঠিক মুক্তি লাভের জন্য অবশ্যই দরকার হইবে। আর সেই উপায়টা হইল কি? তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান, তাজাল্লি রুহু, এই সমস্ত বিষয়গুলো যদি কেউ হাসিল করিতে পারে, তখন সেই ব্যক্তি তার মুক্তির বিষয়টা আশা করিতে প্রকৃতপক্ষে সক্ষম হইতে পারবে। নচেত আর অন্য কোনো হিসাব মতে মুক্তির বিষয় আশা করা কোনো মতে সম্ভব নয়। কারণ কি? এখানে পরিষ্কারভাবে বলা আছে এই যে বিষয়টা, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে ব্যক্তি তাহার নফসকে চিনিয়াছে সেই ব্যক্তি তাহার রবকে চিনিয়াছে। এখন এই নফসের আর রবের একটা হিসাব কিতাব যদি এই দুনিয়া থেকে বানাইয়া না যাওয়া যায়, তখন অন্তিম সময় যেয়ে কেবল ইয়ানফসি ইয়ানফসি করিতে হইবে। আমরা যে এই দুনিয়ায় নফসের পাইরবি করিয়া বিভিন্ন প্রকারের আলেমগিরি দেখাইতেছি, এসব আলেমগিরি বাবা অন্তিম সময় কোনো কাজে আসিবে না। ওই অন্তিম স্থানে যেয়ে কারোর এই আলেমগিরি এলেমের কথা আর মনে থাকবে না। মালিকের সামনে যে সময় দণ্ডায়মান হইবে, তখন কেবলমাত্র মালিকের যে হিসাব কিতাব সেইটা চলিবে, এবং তার হিসাব কিতাব অনুযায়ী যদি আমরা এই দুনিয়ার জমিনে কিছু কর্ম করিয়া যাইতে পারি কোরআন হাদিস মতে, কোরআন হাদিস এবং আমাদের এই মানব দেহের মধ্যে যে সমস্ত রুহানি ফাংশন আছে, কলব, রুহু, সির, খফি, এই সমস্ত বিষয় যদি আমরা ঠিক মতন উপলব্ধি করিতে পারি, তখন যে আমরা মুক্তির বিষয়টা আশা করিতে সক্ষম হইব এবং সেই সময় প্রত্যেক ব্যক্তি একটা দাবি করিতে সক্ষম হইবে যে আমি একজন আলেম ছিলাম দুনিয়া।
যদি সেই মহান নবী পাক কারোর ইজাজত দেয় যে তুই আজকে থেকে আলেম এবং আমার উম্মতদের এলমি শিক্ষা দিয়ে যাইয়ে, ওই সময় একজন ব্যক্তি আলেম হিসাবে দাবি করিতে পারিবে, নচেত এই সমস্ত এই জাহেল আলেমের জঙ্গলিগিরি যে সমস্ত কাজ কারবার, এখানে দেখো দুনিয়ায় ইমান বাঁচায় রাখা বড় মহা কঠিন ব্যাপার। এই সমস্ত বিষয় আলোচনা করতে গেলে এদের ব্যাপারে যদি আমি 2-4 দিন আলোচনা করি, এই আলোচনা শেষ হবে না। কারণ বর্তমান সময় দুনিয়ার জমিনে যে সমস্ত বিষয়গুলো চলিতেছে, যে সমস্ত বিষয় মানুষের সামনে ধর্মীয় ব্যাপারটা তুলে ধরা হচ্ছে, এক একজন এক এক অবতার নিয়ে মানুষের সামনে খাড়া করিতেছে। আসল বিষয় যেটা, যেটা সিরাতাল মুস্তাকিমের হিসাব কিতাব, যেটা ইমান ইয়াকিনের হিসাব কিতাব, যেটা তাজকিয়া নফস, তাজকিয়া কলব, হকুল ইয়াকিন, কাশফে ইমান, তাজাল্লি, রুহুর সঙ্গে সম্পর্ক, এসব কথাবার্তা আমি কারোর মধ্যে দেখতেছি না। কেবল কেতাবি এলেম নে প্রত্যেকটা মানুষ ব্যস্ত। কারণ কেতাবি এলেমের যে মানে হিসাব কিতাব, এটা হচ্ছে শয়তানের সঙ্গে। আর শয়তানের মানে যেটা মানে কি কয় মানে যে সম্পর্ক, সেটা হলো আমাদের এই দেমাকের সঙ্গে। এখন শয়তান ওই দেমাকের মধ্যে তার এলেম ট্রান্সফার করতেছে, আর ওই এলেম দ্বারা আমরা এক একজন এক একটা ফেতনার মধ্যে সামিল হয়ে যাচ্ছি। আর ওই ফেতনা আমাদের যে কোথায় নিয়ে যাবে এই ব্যাপারে আমরা কোনো চিন্তা ভাবনা করতেছি না। আমরা 3 কুড়ি 13 ফেরকার মাধ্যমে বিভিন্ন কায়দায় বিভিন্ন অবস্থায় সমাজের মধ্যে জর্জরিত হচ্ছি। এই জর্জরিত অবস্থা থেকে যদি আমরা একটু ঠিকভাবে মুক্তি লাভ করিতে সক্ষম হই, তখন যাইয়ে অরিজিনাল বিষয়টা আমাদের সামনে আসিবে এবং নবী পাককে এটা ভালোভাবে বোঝা যাবে। আল্লাহ পাকের হিসাব কিতাব প্রমাণ সম্পর্কে আমরা উপলব্ধি করিতে সক্ষম হইব। ওই সময় হুজুর পাকের নামে কোনো ফালতু কথা কোনো ব্যক্তি বলার সক্ষম রাখে না, কারণ তাহাকে যিনি একবার দেখিয়াছে তাহার কথা জবানে আসার সাথে সাথে চোখে তার আগে পানি আসবে, চোখে তার আগে পানি আসবে, জবানে তাহার কথা আসার আগে। তখন তাহার নামে এই অবান্তর কথাবার্তার বলার কারোর আর ক্ষমতা থাকবে না, যাহার নাম হইল এশকে রাসূল। লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই স্তরে যখন কোনো ব্যক্তি উপস্থিত হবে তখন যাইয়ে দিদারে মোস্তফা হাসিল হবে। আর দিদারে মোস্তফা হাসিল হওয়ার পরে সেই ব্যক্তি আর নবী পাকের নামে উল্টাপাল্টা বলার জন্য তার কোন রকমের হেম্মত তো দূরের কথা, তার পবিত্র নাম মোবারক যখন তার জবানে আসবে তার আগে তার চোখে পানি এসে যাবে, এটা আমার গ্যারান্টি। কথা বুঝছেন? মেন বিষয় হচ্ছে এখানে যদি আমরা এখানে যে তিনি যে হাদিস পড়বে না, কলবে momin আর সে আল্লাহ, কলবে momin বাইতুর রব। এখন যদি কোনো ব্যক্তি momin-এর স্থান লাভ করিতে পারে, যখন ওই কলবে আল্লাহ এসে যাবে, তার রাসূলও এসে যাবে, আর রাসূলের সাথে সাথে তাহার যে সমস্ত গোলামরা, তাহার যারা নায়েবরা, তাহারাও এসে যাবে। তখন ওই ব্যক্তি আর কি, সে তো তার মধ্যে সব বলে গোলজার, এই সিনার মধ্যে সবকিছু, এই জান্নাত, এই সবকিছু এইখানে সে তখন এশকে লাহির মহব্বতে সবসময় জন্য মশগুল থাকবে। তার খাওয়া থাকে না, ঘুম থাকে না, তার চিন্তা থাকে না, চেতনা থাকে না, আরাম থাকে না, আয়াস থাকে না, কোনো কিচ্ছু থাকে না। সে কেবল তাহাদের নিয়ে ব্যস্ত থাকে। কথা বোঝা গেছে? এখন এই সমস্ত আলেমদের এ তো গাধার মতন খাচ্ছে আর বড় বড় কল্লা বানাইয়ে বড় বড় ভুঁড়ি লাগাইয়ে পাতা নেই কি ধরনের লেকচার দিচ্ছে, বড় মানে তার লেকচার শুনলি মানুষের কানের মধ্যে তো আগুন ধরে যায় যে এত গরম আলোচনা। জালালি আলেম মানে এ সাহেব ও সাহেব, কনে সাইদি সাহেব, কনে এ রহমান সাহেব, ও ও ও স্কলার সাহেব, ও আজহারি সাহেব, মানে পাতা নেই কি সমস্ত এইসব সাহেবগিরি আর থাকবে না। সাহেব তখন সব ঠিক হয়ে যাবে। তখন কেবল বলা হবে যে আমি যদি একটু তাহার দয়া মোবারকে উম্মতে মুস্তফা হইতে পারি, উম্মতে মুস্তফা প্রথমে হও, এরপরে যাইয়ে এই সাহেবগিরি দেখাই, এরপরে এশকে রাসূলের মুকাম খুলবে। এশকে রাসূল অত সোজা জিনিস না, এশকে রাসূল বড় কঠিন জিনিস। কথা বোঝা গেছে? এশকে রাসূল সম্পর্কে লেকচার তো বহুত দিচ্ছে, লেকিন এশকে রাসূল হবে কোথা থেকে? খাজানার কথা তো সবাই বলতে চায়, লেকিন খাজানা কিভাবে পাওয়া যাবে, এটা কিভাবে হাসিল হবে, এই ব্যাপারে কেউ কিছু বলে না। কারণ জানলে তারপর তো বলবে না, প্রথমে তো জানতে হবে। একজনের পকেটে টাকা থাকলে তারপর তো সে দান করবে। তো এদের কাছে তো আসলে তো নেই কিচ্ছু, তো এরা কি তো কোথার থেকে জানাবে মানুষের? ওদের কাছে যা আছে ওরা তাই বলতেছে, ও যা জানে ও যা শিখেছে এই তাই ও বলতেছে। এই হইল বর্তমান মানে জামানার আসল হিসাব কিতাব। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু আলোচনা ইনশাআল্লাহ তাআলা করা হইবে।